এখন আমরা আলমোড়া জুতে প্রবেশ করছি।
মঙ্গলবার
बंद रहेगा, खुलने का समय ग्रीष्मकाल में मई अप्रैल में से सितंबर
रहेगा दस बजे तक, সাড়ে সাড়ে চার, দশ সে সাড়ে চার।
नौ बजे से छः बजे तक। শীতকাল, ওটা শীতকাল, এটা হচ্ছে গরমকাল, দুদিকে দুটো টাইম দিয়েছে।
ও ও নটা থেকে ছটা।
হুম, এন্ট্রি ফি কুড়ি টাকা।
আরে বাবারে, কত সিঁড়ি,
দশ বাজে সাড়ে চার বাজে।
হুম,
কত সিঁড়ি।
মঙ্গলবার খুব বন্ধ। কোথায় ভিড়? আমি তাহলে উঠবো না।
চলে আসো, সব উঠে চলে আসো।
বাবা,
এই তো টাইগারের ছবিটা দিয়ে পাঠিয়ে দিতে হবে। এই সিঁড়ি বড় সিঁড়ি আছে, কিছু উঠতে অসুবিধা নেই।
হ্যাঁ, না ধাপগুলো ছোট,
হ্যাঁ হ্যাঁ,
গুড়ি গুড়ি ধাপ, তাহলেও কষ্ট হচ্ছে।
একটু তো কষ্ট নিতে হবে রে বাবা। হ্যাঁ, আসার সময় আসার সময় হবে।
Slip slip slip.
হুম, এ দৌড়ে উঠতে হয়, এরকম আস্তে আস্তে উঠলে পরে এই কষ্ট। এটা মরতো, এটা মোটো।
হ্যাঁ বল, বলো কে বল?
হ্যাঁ,
পুনু? ও বল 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 বাবু।
I am leopard.
না রে, আমরা নৈনিতালে আছি, যাবো রবিবার, সোমবার করে দিবি।
এই দেখো, এই তো কোথায়? ওই এদিকে, ওই কই রে, এদিকে আয় রে।
দারুণ, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
ওই দেখো সামনেই রয়েছে।
ওইদিকে আরো আছে।
আয় আয় আয়, ভাবছি একবার ছেড়ে দে, তারপরে তো বুঝে নিচ্ছি আমি। কোথায় গেছে?
ফোকাস দিচ্ছে না,
ভালো ফোনগুলোই খারাপ হয়ে গেল এখন, কাজ হচ্ছে
নিচ্ছে না, নিচ্ছে না,
না
না।
ফোকাস দিচ্ছে না।
সেটা দেখো না,
হ্যাঁ, এটা অনেক বড় তো।
কমন লেবার্ড
এই যে মাঝখানেরটা হেভি বড়, এত বড় ঘুরলে তো এমনি খেয়ে নেবে। হ্যাঁ, একা পেলে আমাদেরও খাবে।
তিতু, নর হচ্ছে মেল।
এই চিতার মতনই যাবে।
চিতার মুখটা বললাম না বুড়োদের মতন, মুখটা বিড়ালের মতন সুন্দর। ঘাড় ভাঙা হয়, ঘাড় ভাঙা হয়, চিতা ঘাড় ভাঙা।
চিতা চিতা রোগা,
লম্বাটে হয়।
ও এমনভাবে বসে আছে দেখো না।
আসছে ফটো।
হুম, জুম করে নিচ্ছি। আমি একটা ভিডিওই করি ছোটো ছোটো করে। এখন আমরা ভাল্লুক আছে, ডিয়ার আছে, উল্লু আছে, উল্লু, এটা পাখিও রয়েছে, পাখি।
এ ভাল্লুক আছে চ।
এখানে ছবিটা অন্ধকার হয়ে যাচ্ছে, ওটা বোঝাই যাচ্ছে না। রাগ দেখাচ্ছে রে। তোমার ছবি নিচ্ছি তো, সুন্দরী ছবি নেওয়া আছে, সুন্দরী, দারুণ তাকিয়েছে, লুকটা হেভি দিয়েছে। তুই নে ছবিটা।
এমিউ এটা ইগল আর এমিউ একসাথে বসে আছে। এরকম দুটো কভার থাকে না, একটা কভারই থাকে। দুটো কভার দিয়েছে, ডিস্টেন্স বাড়িয়ে দিয়েছে। বিশাল সাইজ, বিশাল বড় সাইজ।
এত বড় শরীর নিয়েও যদি কোনো পশু নিজেকে ভয় পায় তাহলে আর কি বলার আছে।
আর আমাদের সাইজ আমার থেকেও বড় বড় সাইজ।
হুশ, আমাদের হাইটে
উমা
এমনি চলে আসছে তাহলে, এত বয়স হয়ে গেছে।
না, আদর খেতে এসছে, খাবারের জন্য আসে, বুঝছো? ভুল করলাম, আমরা যখন এলাম কিছু নিয়ে আনলে।
এ বাবা, এ বাবা, এ বাবা, এই শরীর খারাপ দেখো, পিছন পুরো ইয়ে হয়ে গেছে।
প্রত্যেকেই চলে গেল রে। উড়ে সাবাস, এক্সারসাইজ করলো রে। কিন্তু গিয়ে এক্সারসাইজ করেছে দেখেছিস আগে?
আরে পিছনে লিভার টিভার বেরিয়ে যাচ্ছে পিছন দিয়ে, পিছন দিয়ে পুরো লাল রক্ত বেরোনো পিছনে, শরীর খারাপ হয়ে।
কি হয়েছে, শরীরটা খারাপ? হ্যাঁ শরীর খারাপ।
যায়
ও উল্লু মানে আবল বলেছে ওরা, আমরা বললাম না উল্লু।
এত দূরে রাখার কারণটা কি?
সেটাই তো, না এটা উপরে রেখেছে। কি আছে এটা? ডাউনে যাচ্ছে এবার।
উঠাই দি
এই রে, ডাউনে গেলে তো আর কষ্ট। চলো না, যদি কষ্ট হয় দাঁড়িয়ে যাও।
গাছে বললো
কি জানি বললো তো তোমার। এখানে তো কিছু দেখতে পাচ্ছি না, ভাবলে মনে হয় পালিয়েছে।
বাবা
মনে হয়।
কোথায় রে, কিছু চোখে তো পড়ছে না।
খালি বন, ওপারেও রাস্তা আছে, ও ওপারেও যাওয়ার ইয়েতে আছে, সব ওদের রাজত্ব দেয়।
এদিকে বন্ধ, এদিকে কিছু নেই। আর ভোদরের মতন বসে আছে এখানে। পিছনেই বাঁদরটা ছিল, দেখো তো কোথায়।
না না ওপারে চলে গেছে।
ওই তো আছে বাজারটার দিকে আসলে বেরায়, দেখ না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার টাবার নিয়ে আনলে না ভালো হতো, বুঝেছিস?
বুড়ো হয়ে গেছে।
কোনটা এটা? চোখ ফুক ঢেকে গেছে।
বুঝলি বাবু?